শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। তো সকাল সকাল পুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো সবার প্রথমে আমি দেখালাম হচ্ছে লক্ষ্মীনারায়ণ ঠাকুর, তারপর এটা হচ্ছে মনসা ঠাকুর। তো পুজো দেওয়া হয়ে গেছে। তো কেমন লাগলো ঠাকুরটা একটু কমেন্টে জানিও। তো এটা আমাদের বাড়ির মন্দির।
তো বন্ধুরা এই যে চা আর হচ্ছে মুড়ি তেল দিয়ে নিলাম, এখানে আর লঙ্কা পেঁয়াজ দিলাম না, মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। ফুলকপি, আলু, সবজি, সয়াবিন দিয়ে সর্ষে শাক, ডিম ভাজা, এটা দিয়ে এখন এই তো সকালে খাবো।
ওই পাগলি ওরে বাজিয়া।
তো এই যে প্রসাদ নিয়ে আসলো, এখন এই যে আমরা এখন প্রসাদ খাবো।
দুপুরবেলা রুটি খাবো, তাই আমি রুটি বেলে দিচ্ছি, বৌদি ভাজছে। আর এক বৌদি হচ্ছে এখানে এই যে কলা আর আটা একসঙ্গে মাখছে, সেটা হচ্ছে কলার পাতা করে কলার পিঠে বানাবে। তো ওটা হচ্ছে তেল ছাড়া পিঠে। তো দেখতে থাকো কি করে বানাবে সেটা। তো প্রথমে কলাগুলো ছুলে নিচ্ছে, তারপর এখানে আটা অ্যাড করে আটাটা মেখে নিল। তো কলায় বিচি প্রচণ্ড, বাড়ির কলা তো। তো এই যে কলা পাতাটা ধুয়ে নিয়ে ওখানে এইভাবে দিচ্ছে, তারপর উপরে আর একটা কলা পাতা দিয়ে সেটা হচ্ছে তাওয়ার মধ্যে ভেজে নিতে হবে। আমাকে চা রুটি দিয়ে দিল, তো আমি খাচ্ছি, ছেলেকেও ওখান থেকে একটু খাইয়ে দেব। তো কলার পিঠেটা এখনও হয়নি, তো ওটা হচ্ছে দেখো এইভাবে তাওয়ার মধ্যে দিতে হয়, এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তারপর দেখবে কলার পাতাটা আপনি আপ সরে আসবে, মানে কোনো তেল লাগবে না এই পিঠে বানাতে আর কি। পিঠেটা দেখো হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো তেল ছাড়া একদম পাতার থেকে সরে আসছে আপনি আপ। তো একটু অন্ধকার দেখা যাচ্ছে না ওখানে, ভিডিও করার সময় লাইটটা ছিল না ওখানে।
তো বন্ধুরা একটু মাথাটা ব্যথা করছে, তো ভাবলাম একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়িটা মেখে নেই, তারপর লাল চা করবো। দুধ চা খাবো না, প্রচণ্ড গ্যাস হয়ে যায়। তো ছেলে এখন ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে, তো ভাবলাম একটু ভেজে নেই, তো চা মুড়িটাই খাই।
তো বন্ধুরা কয়েকদিন থেকে আর কি মাথা ব্যথার জন্য আমি ভিডিও দিতে পারছি না। তো এই ভিডিওটা না কয়েকদিন আগেরই, তো সেটাই আমি এডিট করে এখন দিচ্ছি। তো দেখো আমি পেঁয়াজ লঙ্কা এটা কিন্তু ভেজে নিচ্ছি। সবাই ঘুমাচ্ছে, তো আমার মাথা ব্যথা করছে দেখে আমি এটা আর কি ঝাল ঝাল করে মুড়িটা ভেজে নেব, নিয়ে লাল চা করে খাবো। তো এটা খেলে যদি মাথা ব্যথাটা কমে। তো ছেলে এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকিনি, ও উঠবে তারপর দেব। তো এই যে এখানে মুড়িটা অ্যাড করে নিলাম, তো এখানে একটু লবণ দিয়ে দিলাম, এটা ভেজে নিয়ে চা বসিয়ে দেব। তো এই যে দেখো আমি দুটো বাটিতে মুড়ি বেড়ে নিলাম, তো আমার জন্য একটা, বৌদির জন্য। তো বৌদিকে ডাকলাম, উপরে আছে, আসবে, তো একসঙ্গেই খাবো। আর বাকিরা সবাই ঘুমাচ্ছে, ওঠেনি এখনও, তো ছেলেকেও ডাকবো। তো এখন আমরা এটা খেয়ে নেব।
আমি চা করে নিয়ে আসলাম, তো এখন খাবো। কয়েকদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, তো মাথাটাও ব্যথা করছে, এর জন্য ইচ্ছে করে না।
তো এখন চাটা খেয়ে নিই, ছেলে ঘুমাচ্ছে।
বাড়িতে ছিল চালতা, তো বৌদিকে বললাম একটু চালতার আচার বানাও তো, আছে যখন। তো এই যে বৌদি চালতার আচারটা বানালো, তো এখানে একটু আমিও খেলাম, সবাই মিলে খাচ্ছি আমরা আর কি। তো এটা কড়াইয়ে আছে, ছেলে ম্যাগি খাবে তাই ওকে ম্যাগি বানিয়ে দিচ্ছি। তো মা বাবা গেছে গ্রামের বাড়িতে, দুদিন হলো, তো ওখান থেকে আসলো এই মাত্র। তো দেখো কি কি নিয়ে এসছে, এই যে কচু, শোলা কচু, তারপর এই যে দুই বস্তা করে ধান, মানে গ্রামের বাড়িতে ওখান থেকে ভেঙে নিয়ে আসছে, এই ধানগুলো নিয়ে আসলো টোটোতে করে। তো এই দেখো গাছের কলা, ধনে পাতাটা কেনা, মূলোটাও কেনা, আর ওখানে কি কি বা আছে। তো এই বস্তার মধ্যে চালতা আর হচ্ছে কামরাঙ্গা নিয়ে এসছে, চালতার আরও আচার করবে, এর আগে নিয়ে আসছে সেটা করলো বৌদি, এই তো আজকে আরও নিয়ে আসলো। তো দেখো পুকুরের কত বড় বড় মাছ, এখানে রুই মাছ আছে, কাতল, তারপর হচ্ছে বাটা মাছ, তারপর আর যে ওখানে কি মাছ বলতে পারছি না, সিলভার কাপ। তো এই দেখো কত বড় বড় মাছ, এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবে। গ্রামের বাড়ির থেকে আর কি মা বাবা দুজনে কেটে নিয়ে আসছে। তো ওটাই আর কি আমার ছেলেও দেখাচ্ছে, আমিও দেখছি। তো দেখো কতগুলো কামরাঙ্গা, তো এটা আমার জেঠিদের আর কি, এটা ভোগ কামরাঙ্গা, মিষ্টি লাগে খেতে। তো এই ভিডিওটা না দুদিনের তো মিলে আমি অ্যাড করেছি, তার কারণ ভিডিও দিতে পারছি না তো। তো একদিন কীর্তন হয়েছে আর একদিন এই যে রেডি হয়ে গেছি, দেখো প্রসাদ খেতে যাচ্ছি। আমাদের বাড়ির পাশে এক কাকিমণির বাড়িতে প্রসাদ খেতে নিমন্ত্রণ করেছিল, তো সেখানেই আমরা এই যে সবাই মিলে যাচ্ছি। দেখো আমি এই একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো কি বলে না ছয় গোসাইয়ের ভোগ দিয়েছে, তো সেটাই এই যে দেখো এখানে প্রসাদ দিয়ে দিয়েছে, পরে আরও দিয়েছে, বেশি ভিডিও করিনি।
তো বন্ধুরা আমি ডক্টর দেখিয়ে আসলাম এইমাত্র, এই যে স্নান করে আসলাম, 9টা 9:15 বাজে। তো বাড়িতে কীর্তন হচ্ছে, ওখানে একটু ভিডিও টুক করে করে নিলাম। তো এখন এই যে স্নান করলাম, তো এখন আমিও খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ছেলেকে রেখে গেছি। ঠিক আছে রাখছি।
আজ বাড়িতে হচ্ছে কীর্তন। তো এই যে বাবা দেখো কতগুলো সবজি কেটেছে, তখন আমি কাটাটা দেখাতে পারিনি, তো বৌদি দেখো সবজিটা এখন রান্না করছে।
তো আজকে হচ্ছে বাড়িতে কীর্তন, তো এই যে খিচুড়ি এখানে মানে এক কড়াই করেছে, তারপর এখানে হাঁড়িতে বসিয়ে দিল আরও। এখানে এই যে সবজি, তখন সবজি কাটছিল বাবা, আমার ভিডিও করা হয়নি। তোমরা এখানে করেছে, ওটা আর কি থালায় থালায় বেড়ে দিল। তো এই যে বৌদি এখানে থালাগুলোতে খিচুড়ি দিয়ে দিল, সবজিটা এখনো দেয়নি, তো এখন সবজিটা দেবে।
তো এই যে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এই তো এই এখনই স্নান করে আসলাম, তো ওখানে গেছিলাম, ভিডিও করা হয়নি, তো এইমাত্র আসলাম, স্নান করলাম। তো ভাবলাম না কীর্তন যখন হচ্ছে একটু তো ভিডিও করা দরকারই, বাড়িতে যখন হচ্ছে। ছেলেকে রেখে গেছিলাম, তো ও বাড়িতেই খেলছে, তো আমি একাই গেছি। তখন গেছিলাম ডাক্তার দেখাতে, ছেলে গেছিলো, বৌদি গেছিলো, তো এখন আমি একাই গেলাম আলট্রাসোনোগ্রাফি করতে। তো এইমাত্রই আসলাম। তো ঠিক আছে, রাখছি আজকে, এটা দিয়ে আমাদের ডিনার হবে।